এই মুহূর্তে মুর্শিদাবাদের ডোমকলের চাঞ্চল্যকর খবর, উদ্ধার হলো নার্সের মৃতদেহ। মৃত ওই নার্সের নাম আমিনা সুলতানা, বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানায়। ডোমকল মহকুমার সুপার স্পেশালিটি হাসপাতালের কর্তব্যরত নার্স ছিলেন তিনি। তার স্বামী জানিয়েছেন, গতকাল রাতেই তার সাথে কথা হয়েছিল। তারপর আজ সকালে তার দেহ উদ্ধার করে নার্সের মৃতদেহ উদ্ধার ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ডোমকলে। স্থানীয় সূত্রের খবর, ডোমকলের হাসপাতাল মোড়ে তিনি ভাড়া বাড়িতে থাকতেন। বন্ধ ঘর ভেঙে মৃতদেহ উদ্ধার করেন। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে জানান। ঘটনার পরেই হাসপাতালের ছাত্র রয়েছে বিশাল পুলিশ বাহিনী এবং উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানোর কাজ শুরু হয়েছে।
ফোন করছি, একবারও ফোন ধরেনি। তারপর আমি পরে ভাইকে ফোন করলাম, ঘর আমাদের ঘর মালিককে ফোন করলাম, তারপর বা ভাইরা সব বের করলো। তারপর আমি এইখানে এসে এই ব্যাপারটা জানলাম।
কি মনে হচ্ছে আপনার?
আচ্ছা, ফোনে ফোনে
আমি যাই না, কিছু বুঝতে পারছি না এটা।
কেউ কি মেরে ফেলেছে?
ফোনে
না না, ওটা ওরকম কিছু ছিল না, কারণ আমাদের ওর সাথে কারোর কোনো সমস্যা বা কিছু ছিল না।
এমনি কি অসুস্থ ছিল আগে থেকে?
অসুস্থ প্রায় হেকটিক ডিউটি ছিল, ডিউটির জন্য মাঝে মাঝে ওর শরীর খারাপই হতো।
হ্যাঁ,
তাছাড়া এমনি ওর কোনো তেমন কোনো কারোর সাথে কোনো সমস্যা বা কিছু এরকম কিছু ছিল না।
কি মনে হচ্ছে আপনাদের?
না, মানসিক কোনো চাপও ছিল না।
আপনার কি মনে হচ্ছে?
তাহলে
আমার আমি কিছু আমি লাস্ট অব্দি ওর সাথে আমি লাইনে ছিলাম, কথা বললাম। ফোন কেটে যাওয়ার পর রাত্রিবেলা থেকে আমি ফোন করি, তারপর ওকে আর ফোনে পাই না। আমি বললাম ঘুমিয়ে গেল, সকালবেলা উঠে আমি ফোন করছি, তখন থেকে আর ফোনে পাইনি।
আচ্ছা, এই ডোমকল হাসপাতালে জয়েন করা কতদিন হলো?
ওর এক বছর কমাস হচ্ছে।
আচ্ছা, গতকাল কি ডিউটিতে ছিল?
গতকাল ডিউটি ছিল, আজকে না, আজকে ছুটি।
আজকে কি তার ডিউটি ছিল?
আজকে আমাদের একটা বিয়ে আছে, ভাইয়ের বিয়েতে যাওয়ার কথা ছিল, সকালেও যাওয়ার আসার কথা ছিল বাড়ি।
আচ্ছা, ভিতরে যে স্যালাইন চলছিল সে যেটা জানা যাচ্ছে, আপনি কি সেটা শুনতেন, জানতেন?
না, আমাকে কিছুই বলেনি। আমাকে শরীর খারাপ করলে বা মাঝে মাঝে শরীর খারাপ হলে ডিহাইড্রেট হতো, তখন ও নিজে নিজে চালাতো।
আজকে য- আহ, গত রাত্রে যখন আপনার সঙ্গে শেষ
আজ গত রাতে আমার সাথে লাস্ট ওইটুকুই কথা। তারপর আমি অনেক কয়েকবার ফোন করেছি, ফোন করার পর কোনো রেসপন্স।
আপনার শেষ কথা যখন হয় তখন শরীর খারাপ সেটা বলেছিল?
হ্যাঁ, শরীর খারাপ সেটা বললো যে আমার শরীরটা খারাপ করছে।
আচ্ছা, এমন কি শরীর খারাপ যার জন্য ওকে ওনাকে স্যালাইন নিতে হয়েছে নিজে নিজে?
এই ব্যাপারটা আমি কিছু জানি না, কারণ ও ঘরের মধ্যে ছিল।
এরকম কি কোনো ব্যাপার যে ড্রাগস নিত এরকম কিছু?
না না না, ওসব কোনো ওসব ফালতু কথা, ওইসব এরকম উল্টোপাল্টা কথা বলবেন না। ওর ওরকম কোনো ব্যাপার ছিল না।
ঠিক আছে। কি আপনার স্ত্রীর নাম কি ছিল?
আমিনা সুলতানা।